ধর্মীয় ভক্তি, সংস্কৃতির গাম্ভীর্য আর আধ্যাত্মিক আবহে শুরু হলো ভারত সেবাশ্রম সংঘের ঊনপঞ্চাশতম বার্ষিক উৎসব। শুক্রবার আঠেরোই এপ্রিল ধর্মীয় শোভাযাত্রার মধ্য দিয়ে সূচনা হলো এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানের। জলপাইগুড়ি শহরের রাস্তায় আজ দুপুরে নেমে পড়ে ভক্তদের ঢল। আশ্রম প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের নানা প্রান্তে পরিক্রমা করে এই ধর্মীয় শোভাযাত্রা। সামনে ছিল ভারত মাতার প্রতিকৃতি, তার পেছনে ছন্দবদ্ধ ঢাকের বাজনা আর ভক্তদের গানে মুখর ছিল চারদিক। শোভাযাত্রায় ছিলেন শতাধিক মহিলা ভক্তরাও। ধর্মীয় সাজে হাতে পতাকা ও ফুল নিয়ে তারা শোভাযাত্রায় যোগ দেন। গোটা শহর যেন এক বিশেষ আধ্যাত্মিক পরিবেশে ডুবে যায়। এই উৎসবকে ঘিরে একাধিক সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী উনিশে এপ্রিল বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নেবে বিভিন্ন বয়সের শিশুরা। বিশে এপ্রিল আয়োজন করা হয়েছে ভজন কীর্তনের, যেখানে উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী বিক্রমানন্দজি মহারাজ। উৎসবের মূল আকর্ষণ হিসাবে থাকছে হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলন ও বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভক্তদের অংশগ্রহণে এই উৎসব হয়ে উঠেছে এক সামাজিক আধ্যাত্মিক মিলনক্ষেত্র। শেষমেশ দীর্ঘ প্রতীক্ষার অবসান। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের নাগেশ্বরী চা বাগানে বন দপ্তরের পাতা খাঁচায় অবশেষে বন্দী হলো সেই চিতাবাঘ, যার আতঙ্কে কাঁপছিল গোটা এলাকা। শুক্রবার ভোরে নাগেশ্বরী চা বাগানের বাইশ নম্বর ডিভিশনের একুশ নম্বর সেকশনে খাঁচার ভেতর চিতাবাঘের গর্জনে ঘুম ভাঙে স্থানীয়দের। খাঁচার ভেতর একপ্রস্ত ছোটাছুটি করা অবস্থায় ধরা পড়ে পূর্ণবয়স্ক এক চিতাবাঘ। সঙ্গে সঙ্গে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, ভিড় জমে যায় বাগান পথে। খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান রেঞ্জার সজল কুমার দের নেতৃত্বে বনকর্মীরা। পরে খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে গরুমারা জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, বিগত কয়েক সপ্তাহ ধরে ওই এলাকায় চিতাবাঘের দাপট বেড়ে গিয়েছিল। সন্ধ্যা নামলেই জনবসতিতে ঢুকে ছাগল, শুয়োর তুলে নিয়ে যেত বন্যপ্রাণীটি। আতঙ্কে সন্ধ্যার পর দরজা বন্ধ করে থাকতেন স্থানীয়রা। প্রায় কুড়ি পঁচিশ দিন আগে ছাগলকে টোপ হিসেবে ব্যবহার করে বসানো হয়েছিল বিশেষ খাঁচা। অবশেষে বন দপ্তরের সেই পরিকল্পনা সফল হলো। চিতাবাঘ ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার মানুষ। এখন তারা চাইছেন নিয়মিত টহল এবং নজরদারি বজায় থাকুক, যাতে ভবিষ্যতে এমন আতঙ্ক আর না ফিরে আসে।